রোদ্দুরের মুখে এমন কথা শুনে চমকে গেল ময়না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে প্রিন্সিপাল রৌদ্রকে বলতে থাকে, রৌদ্রুর এবার তুমি বলো আমি কি ডিসিশন নেব? তখন রৌদ্র বলতে থাকে, স্যার আপনার যা ডিসিশন নেওয়ার আপনি নিন, আমি আর কিছুই বলবো না। যা শুনে ময়না অবাক হয়ে রৌদ্রের দিকে তাকিয়ে থাকে। তখনই প্রিন্সিপাল বলতে থাকে, তোমার কিছু বলার নেই তো? তখন রৌদ্র বলে, না আমার কিছু বলার নেই। তখন প্রিন্সিপাল বলে, ঠিক আছে, ধানসিঁড়িকে তাহলে আমি রাস্টিকেট করলাম। যা শুনে ময়না পুরো চমকে যায় আর ময়নার বাবাও অবাক হয়ে যায়। তখন রৌদ্র বলতে থাকে, আপনার যা ইচ্ছা, আমার আর কিচ্ছু বলার নেই। এই বলে রৌদ্র সেখান থেকে বেরিয়ে চলে যায়। ময়না অনেক আটকানোর চেষ্টা করে, কিন্তু রৌদ্র কোনো কথাই শোনে না। তখনই বড় মাকে গিয়ে ময়না বলতে থাকে, বড়মা তুমি আমাকে বিশ্বাস করো, আমি এগুলো করিনি, তুমি বিশ্বাস করো। তখনই বড়মা বলতে থাকে, কেন ময়না, কেন তুই আমার বিশ্বাসটা এভাবে ভাঙলি? কেন কেন আমার মাথাটা এভাবে নিচু করলি? যা শুনে ময়না কান্না করতে থাকে আর অবাক হয়ে বড়মার দিকে তাকিয়ে থাকে। তারপরে বড়মা সেখান থেকে চলে যায়। ওইদিকে খুশি হয়ে যায় অয়ন সহ অয়নের সব বন্ধুরা। তারপরেই দেখা যাবে ময়নার বাবা প্রফেসরকে বলতে থাকে, আমি আপনাকে একটা রিকোয়েস্ট করতে চাই, আমি কিছু বলতে চাই। তখনই প্রিন্সিপাল বলতে থাকে, বলুন। তখনই ময়নার বাবা বলতে থাকে, আমি জানি আমার মেয়ে কখনো এরকম কাজ করতে পারে না, কিন্তু আপনারা প্রমাণ দেখাইছেন, আমি দেখছি, কিন্তু এর পিছনেও কিছু একটা থাকতে পারে। আমি অন্তত আমার দিক থেকে আপনাকে আমি অনুরোধ করব, আর একটা সুযোগ আমার মেয়েকে দিন। আমার মেয়ের স্বপ্ন ও ডাক্তার হবে। আপনারা যদি এখন রাস্টিকেট করে দিন তাহলে আমার মেয়ের স্বপ্ন কোনোদিনও পূরণ হবে না, আমার মেয়ে কোনোদিনও ডাক্তার হতে পারবে না। তাই আমি হাত জোর করে বলছি, একজন বাবা হিসাবে আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি। আমার মেয়ে যেটা করেছে সেটা ভুল করেছে। আর একজন মাস্টার হিসাবে আপনাদেরকে আমি বলবো যে আমাদের কর্তব্য হলো ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়ে দেওয়া। তাই একটি বারের জন্য আমার মেয়েকে যেন ক্ষমা করে দেওয়া হয়। তখনই প্রিন্সিপাল বলতে থাকে, কিন্তু আপনার মেয়ে যদি আর কখনো এরকম কাজ করে? তখনই ময়নার বাবা বলতে থাকে, তাহলে আপনারা ওরা বাই করে দিবেন, বাই করে দিবেন ওরে, কিন্তু আর একটা বার আমি সুযোগ চাই। আমার মাইয়ারে আপনি রাস্টিকেট কইরেন না, তাইলে যে ওর স্বপ্নখান ভাঙা যাইব, ও যে আর কোনোদিনও ডাক্তার হইতে পারবো না। তখনই প্রফেসর সেন বলতে থাকে, কিন্তু ধানসিঁড়ি যেটা করেছে সেটা তো ক্ষমার অযোগ্য। আমরা না হয় প্রফেসর হিসেবে সেটা কনসিডার করতেই পারি, কিন্তু স্টুডেন্টরা কি চায় সেটাও তো আমাদের জানতে হবে। ওইদিকে অয়ন মনে মনে বলতে থাকে, দূর, এবারও তো প্লেনটা ভেস্তে যাবে দেখা যাচ্ছে। তখনই অয়ন একটা মেয়েকে ইশারায় বলতে বলে। তারপরে দেখা যাবে ময়নার বাবা সব স্টুডেন্টদের কাছে হাত জোড় করে বলতে থাকে, তোমরা অন্তত আমার মেয়েটারে একটা বার সুযোগ দাও, একটা বার ওরে সুযোগ দাও নিজের প্রমাণ করার লেগা, নিজে যেন নিজের ভবিষ্যৎ গড়তে পারে, একটা বার সুযোগ দেওয়ায় ভুল করছে ঠিক আছে। ঠিক তখনই অয়নের বন্ধু বলতে থাকে, কিন্তু আপনার মেয়ের জন্য আরেকজনও তো এরকম করার সাহস পেতে পারে।
ধানসিঁড়ি এই কলেজে থাকলে সবার জন্যই অনেক ক্ষতিকারক, কারণ ওর জন্য আরো স্টুডেন্টরা নষ্ট হয়ে যাবে। তখনই ময়নার বাবা বলতে থাকে, আমি জানি তুমি যেটা কইতাছো সেইটাও আমি জানি, হ্যাঁ তোমরা ঠিকই কইতাছো, কিন্তু একটা বার আমার মেয়ের সুযোগ দাও। তখনই প্রিন্সিপাল বলতে থাকে, ঠিক আছে আপনার কথায় ধানসিঁড়িকে আমি এবারের মতো ক্ষমা করে দিলাম, কিন্তু এই লাস্ট সুযোগ, আর কোনোদিনও যদি ধানসিঁড়ি এরকম কোনো কাণ্ড করে তাহলে কিন্তু ওকে আমি এই কলেজ থেকে বের করে দেবো। তখনই ময়নার বাবা বলতে থাকে, আপনারে অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা আমি জানাইতাছি। তখনই সে প্রফেসর সেন বলতে থাকে, স্যার আপনি? তখন প্রিন্সিপাল বলতে থাকে, হ্যাঁ দিন শেষে আমরাও তো একজন বাবা, আর তাছাড়া আমরা শিক্ষক, আমাদের কাজ হলো স্টুডেন্টদেরকে ভালো সঠিক শিক্ষা দেওয়া, তাই ধানসিঁড়িকে আমি এবারের মতো সুযোগ দিলাম। এই বলে প্রফেসর সেখান থেকে চলে যায়, আর প্রিন্সিপালও চলে যায়, আর সব স্টুডেন্টরাও চলে যায়। তখনই মনে মনে অয়নের বন্ধুরা খুব রাগ করতে থাকে। এদিকে ময়না ময়নার বাবার পা ধরতে থাকে আর বলতে থাকে, বাবা তুমি আমার ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও তুমি আমারে, আমার জন্য তোমার মুখখান ছোট হয়েছে। তখনই ময়নার বাবা বলতে থাকে, না রে মা, আমি তোরে বিশ্বাস করি যে তুই এরকম কোনো কাজ কোনোদিনও করতে পারস না, আমি তোরে বিশ্বাস করি, তাই এই সুযোগটাই তোর কাজে লাগাইতে হইব, তোরে নিজেরে প্রমাণ করতে হইব, তোর ঘরে বাইরে দুই জায়গায় লড়াই করতে হইব, তোর কলেজেও নিজের প্রমাণ করতে হইব, ডাক্তারি পাশ কইরা নিজের প্রমাণ করতে হইব, আর কে এই সব কিছুর পেছনে আছে, কে সব কিছু করতেছে সেইটাও তোরে খুঁজা বাই করতে হইব, কেন এই সব কিছু হইতাছে সেটাও তোরে প্রমাণ করতে হইব। তখনই ময়না বলতে থাকে, কিন্তু বাবা এখন আমি কই যামু, কই যামু আমি? তখনই ময়না বাবা বলতে থাকে, ওই যে বললাম যে তোর ঘরে বাইরে দুই জায়গায় এখন লড়াই করতে হইব, ঘরেও তোরে লড়াই করতে হইব, তুই যে সবকিছু করস নাই সেটা তোরে বাড়িতেও প্রমাণ করতে হইব, রোদ্দুরের কাছে প্রমাণ করতে হইব, তোর শাশুড়ি মার কাছে প্রমাণ করতে হইব, সবার কাছে প্রমাণ করতে হইব, চল মা। এই বলে ময়নাকে নিয়ে ময়নার বাবা বেরিয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে মেজো কামা মনে মনে হাসতে থাকে। তখনই ছোট মা বলতে থাকে, মেজো এখনো তো আসলো না রে কেউ, একটু ফোন করে দেখ না। তখনই মেজদি মনে মনে বলতে থাকে, কি বোমা যে ওখানে ফেটেছে, কি করে যে তোমাকে বলি, কি করে আর আসবে। তারপর মেজদি বলতে থাকে, ছোট কি যে বলিস না, এখন আমি ফোন করব। তখনই গোলু সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, কোথা থেকে গার্জিয়ান কল এসেছে? আচ্ছা মহরের কলেজ থেকে। তখনই মেজো কাম্মা বলতে থাকে, কি যে বলো না গোলু, মহরের কলেজ থেকে কবে গার্জিয়ান ডেকেছে বলো তো? আর কাউকে তুমি খুঁজে পাচ্ছ না তাই না? ময়নার জন্য রোদ্দুরকে কতবার কলেজ যেতে হলো বলো তো? তখনই গোলু বলতে থাকে, কেন, ময়না আবার কি করেছে, এই তো সবকিছু মিটে গেছে। তখনই মেজো কাম্মা বলতে থাকে, সেটা কি আমরা জানি নাকি? তারপর রোদ্দুরের বাবা আসে। তারপর গোলু বলতে থাকে, দাদা তুমি কিছু জানো নাকি? তখন রোদ্দুরের বাবা বলে, না, ওরা না আসলে তো জানতেও পারছি না। ঠিক তখনই রৌদ্র চলে আসে। তারপর রৌদ্রকে দেখেই মেজোকাম্মা বলতে থাকে, কিরে রৌদ্র, তুই তো চলে এসেছিস, ওখানে কি হলো? তখন রৌদ্র বলতে থাকে, দেখো মেজোকাম্মা, আমি না এইসব ব্যাপার নিয়ে একদম কথা বলতে চাইছি না, আমার মন মেজাজ একদম ভালো লাগছে না। তখনই মেজোকাম্মা বলতে থাকে, তোর মনে হচ্ছে মেজাজটা খুব খারাপ, কিন্তু কেন রেগে আছে সেটা তো বলবি। তখনই বড়মা সেখানে চলে আসে। তারপর রৌদ্রের বাবা বলতে থাকে, রৌদ্রর বল কি হয়েছে, না বললে আমরা বুঝবো কি করে? তখন রৌদ্র বলে, বাবা এসব ব্যাপারে না আমি কথা বলতে চাইছি না, মার কাছে জিজ্ঞাসা করো। তখনই বড় মাকে রৌদ্র বাবা বলতে থাকে, রঞ্জা তুমি কিছু বলবে? তখন বড়মা বলতে থাকে, আসলে ময়না নাকি ওই পিকনিকে নেশা করে তারপর প্রফেসর সেনকে যা নয় তা বলেছে, অপমান করেছে। যা শুনে সবাই পুরো চমকে যায়। তারপর মেজমা বলতে থাকে, কি বলছো দিদি, নেশা করে ওই মেয়ে এত কিছু কাণ্ড করিয়েছে? তখনই ময়না সেখানে চলে আসে, এসে বলতে থাকে, না আমি এই সব কিছু কিছু করি নাই। তখন রোদ্দুর বলতে থাকে, ময়না তুমি এখন এসব কথা বলবে? তখন ময়না বলতে থাকে, হয় ডাক্তারবাবু আমি এসব কিছু করি নাই, আমি নেশা করি নাই, আমি এসব কিছু করি নাই। হয় আপনারা দেখছেন, কিন্তু এগুলো আমি করতে পারি না, এগুলো আমি করি নাই। তখন রোদ্দুর বলতে থাকে, ময়না তুমি আবারও এসব কথা বলবে? একদম কথা বলবে না, তোমার জন্য আমাকে আজকে ছোট হতে হয়েছে। কেন করলে এটা, কেন করলে তুমি? তখন ময়না বলতে থাকে, ডাক্তারবাবু আপনি কেন, আপনি আমার অবিশ্বাস করতেছেন, আপনি আবারও আমার অবিশ্বাস করতেছেন, কেন করতেছেন? আপনি কেন বুঝতে পারতেছেন না যে এসব কিছু আমি কেন পামু, কই থেকে পামু? ওরা কইছে আমি কিনছি, কিন্তু আমি কিনি নাই। আমি কইলাম তো এগুলো আমি কই পামু, আপনি একবার বুঝতে পারতেছেন না? এই জন্যই তো কইতাছি অয়ন আমার লগে 2 দিন ধরে ভালো ব্যবহার করতেছিল, আর অয়ন আমার লগে বন্ধুত্ব করছিল, আমারই ভুল হয়েছে, ওরা ক্ষমা করে দেওয়ান। আমার সমস্যা কি জানেন, আমি মানুষের সহজে ক্ষমা করে দিই, সহজে বিশ্বাস করি, সেই জন্যই তো ওরা এই কাজটা করছে। তখন রোদ্দুর বলতে থাকে, আবার অন্যের গায়ে দোষ চাপাচ্ছ তুমি ময়না? তখন ময়না বলতে থাকে, ডাক্তারবাবু। তখন রোদ্দুর বলতে থাকে, হ্যাঁ আমরা নিজে চোখে দেখেছি তোমরা কি করেছো, তুমি কি করেছো, তোমার জন্য বারবার আমাকে কলেজ যেতে হয়েছে, আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, তুমি তার সেই প্রতিদান দিলে, আর তোমার উচিত ছিল প্রফেসর সেনের কাছে পা ধরে ক্ষমা চাওয়া। তখনই ময়না বাবা বলতে থাকে, জামাই আমি প্রিন্সিপালের কাছে ক্ষমা চাইয়া আরেকখান সুযোগ দিছে প্রিন্সিপাল ওরে। তখন রোদ্দুরের বাবা বলতে থাকে, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে প্রিন্সিপাল ওকে ক্ষমা করে দিয়েছে বলে ডক্টর সেনের কাছে ওকে ক্ষমা চাইতে হবে না? তখন ময়না বাবা বলতে থাকে, না না বিয়াই, আমি তো সেটা করতেছি না। তখনই ময়না বলতে থাকে, বিশ্বাস করো তোমরা, আমি সব কিছু করি নাই, আমারে ওরা ফাঁসাইছে, আমার ইচ্ছা করে ওরা ফাঁসাইছে। তখন রোদ্দুর বলতে থাকে, চুপ করো তুমি। তারপরে ময়না বড়মাকে বলতে থাকে, বড়মা তুমিও কি আমাকে বিশ্বাস করো না? তুমি অন্তত আমাকে বিশ্বাস করো। তখন বড়মা বলতে থাকে, দেখ ময়না, আমি তোকে বিশ্বাস করেছিলাম, এই অসুস্থ শরীর নিয়েও আমি গিয়েছিলাম যে আমার ময়না কখনো ভুল কাজ করতে পারে না, আমার ময়না কখনো এগুলো করতে পারে না। তোর প্রফেসরের উপর রাগ ছিল আমি জানি, কিন্তু সেটা থেকে যে এত কিছু করে ফেলবি তুই সেটা আমি বুঝতে পারিনি। তখন ময়না বলতে থাকে, না না বড় মা, এসব আমি কিছু করি নাই, বিশ্বাস করো। তখন রোদ্দুর বলতে থাকে, আবার তুমি সেদিন পিকনিকে যাওয়ার সময় প্রফেসরকে দেখে নানান কথা বলেছিলে। তখন রোদ্দুর সবটা সবাইকে খুলে বলে। তখনই ময়না বলতে থাকে, ডাক্তারবাবু আপনি কেন আমার লাগে এমন করতেছেন, আপনি আবারও আমারে অবিশ্বাস করতেছেন, আমি এখন কি করবো তাইলে? তখন রোদ্দুর বলতে থাকে, তুমি যা ইচ্ছে তাই করো, যেখানে খুশি সেখানে চলে যাও, তোমার সঙ্গে আমি আর থাকতে চাই না, তোমার চেহারাও আমি দেখতে চাই না। যা শুনে ময়না সহ সবাই চমকে যায়। তো বন্ধুরা, এবার কি তাহলে ময়না সত্যি রোদ্দুরকে ছেড়ে চলে যাবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।